আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মাঠা খেতে পারলে কিন্তু ভালোই হয়। আর এই সুস্বাদু ড্রিঙ্কসটি এত সহজভাবে তৈরি করা যায় সেটা হয়তো অনেকেই জানে না। আমাদের বিক্রমপুরের ভাগ্যকুলের মাঠা অথবা ঘোল বেশ জনপ্রিয়। আর সেই ঘোলটা আমি কিন্তু বাসায় তৈরি করি। এটাকে অনেকে মাঠা বলে, আবার অনেকে ঘোলও বলে। এই ঘোলটা তৈরি করার জন্য যেটা সবচেয়ে বেশি দরকারি একটা জিনিস সেটা হচ্ছে দই। আর এটা নিতে হবে খুব ভালো মানের একটা দই। আমাদের মাওয়ার দইটাও কিন্তু বেশ বিখ্যাত। আমি মাওয়ার দই দিয়েই এই মাঠাটা তৈরি করি। আমি আপনাদের সুবিধার্থে এখানে কাপ দই ব্যবহার করছি। আমি 5 কাপ দই এখানে ব্যবহার করব। 5 কাপ দই দিয়ে আমি 6 জনের জন্য ঘোল তৈরি করব। আমি এখানে পানি অ্যাড করব, একদম ঠান্ডা পানি, 1.5 লিটারের মতো। মাঠা অথবা ঘোল তৈরি করার জন্য অবশ্যই মিষ্টি দই ব্যবহার করতে হবে। আপনারা কিন্তু ভুলেও টক দই দিয়ে মাঠা অথবা ঘোল তৈরি করতে যাবেন না। এখন এই 1.5 লিটার পানির জন্য আমি ভরে ভরে 1 চা চামচ লবণ দিয়ে দেব। এখানে আমি লেবুর রস ব্যবহার করব। আমি 2টা বড় সাইজের লেবুর রস এখানে ব্যবহার করেছি। আমি লেবুর রসটা বের করে গ্লাসে রেখে দিয়েছিলাম আর সেটাই এখানে অ্যাড করছি। মাঠাটা যখন তৈরি করবেন তখন এটাকে একটু টেস্ট করে নেবেন। প্রথমেই সব কিছু একদম বেশি করে ব্যবহার করা যাবে না। আপনাদের যদি পরবর্তীতে মনে হয় এটাতে একটু লেবুর রস অথবা লবণ প্রয়োজন, সেক্ষেত্রে সেটা অ্যাড করে নেবেন। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে আমি এই মাঠাটা একটু ঘুটে নেব। এই মাঠাটাকে নাড়ার সুবিধার্থে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। আর এখন ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে এটাকে ঘুটে নেব, ঠিক এইভাবে। যখন দেখবেন এই মাঠার ওপরে এভাবে বাবলস উঠে গিয়েছে তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা একটু টেস্ট করে দেখবেন, যদি লবণ অথবা লেবুর রস প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা অ্যাড করবেন। আর আপনাদের দইটা যদি মিষ্টি কম হয় সেক্ষেত্রে আপনারা একটু চিনিও অ্যাড করতে পারেন। তবে মিষ্টি দই সবসময় একটু মিষ্টিই হয়, তাই এক্সট্রা করে চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এখন এই মাঠাটাকে আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেব। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।